আল্লাহর আরশের চাইতে বড় কিছু আছে নে গো আব্বু? এবার বাবা ডাক দিয়ে বলে, রে সন্তান, আল্লাহর আরশের চাইতে বড় এই মুহূর্তে তোমার বাবার জীবনের গুনাহ, তোমার বাবার জীবনের গুনাহ এই মুহূর্তে বড় হয়ে গেছে রে সন্তান। সব কিছুর চাইতে তোমার বাবার জীবনের গুনাহ বড় হয়ে গেছে। এবার সন্তান বলে, আব্বু, আমার মালিকের কাছে কি আপনার গুনার চাইতে বড় কিছু নাই? কিছু নাই রে আল্লাহ। এবার বাবা ডাক দিয়ে বলে, সন্তান, আমার মালিকের কাছে আমার গুনার চাইতে বড় আমার মালিকের রহমতের চাদর। আমার মালিক যদি আমার গুনাহকে রহমতের চাদরের ভিতরে ঢুকায় রে বান্দা, ও সন্তান, তোমার বাবার আর কোনো গুনাহ থাকবে না রে সন্তান। অতএব তোমাকে নিয়ে আমি আসছি, আল্লাহর কাছে তওবা করব, তুমি একটু বলবা রে আমিন। এবার বাবা আল্লাহর কাছে দোয়া করে, মালিক, আমার চাইতে বড় গুনাহগার আসমানের নিচে আর জমিনের উপরে আর কেউ নাই, আর কেউ নাই রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। সাথে সাথে ওই বাচ্চাটা বলতেছে আমিন। আরে মুসা, যখন আমার ওই বান্দার বাচ্চাটা আমিন বলছে, আমি আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে জুস সৃষ্টি হয়ে গেছে রে মুসা, আমি আল্লাহ আর ধরে রাখতে পারি নাই। আমি আল্লাহর সাথে সাথে আমার বান্দাকে মাফ করে দিছি। শুধু মাফ করছি রে মুসা তা নয়, সন্ধ্যার আগে আগেই আমি আল্লাহ আমার বান্দাকে যুগশ্রেষ্ঠ ওলি বানায়া দিছি। আমার মালিক কত বড় দয়ালু দেখেন, আমার মালিক চায় না যে আমার একটা মানুষ জাহান্নামের আগুনে যাক, ওরা তওবা করবে, আমি আল্লাহর কাছে গুনাহের জন্য মাফ চাবে, কারণ আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ গফুর। এ বান্দা, কি পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনাহ কি সাগর পরিমাণ হয়ে গেছে, তোমার গুনাহ কি পাহাড় পরিমাণ হয়ে গেছে? আরে আমি আল্লাহর রহমত তো পাহাড়ের চাইতে বড়, আমি আল্লাহর রহমত তো সাগরের চাইতে বড়, আমি আল্লাহর রহমত তো লৌহ কুরসি আরশ কলমের চাইতে বড়। বান্দারে, কি পরিমাণ তোমার গুনাহ হয়ে গেছে, একবার আমি আল্লাহর কাছে খালিস নিয়তে, তাওবার নিয়তে হাতটা বাড়াও। আরে হাত বাড়াইতে দেরি হবে, আমি আল্লাহ এক তওবার কারণে তোদের জিন্দেগির গুনাহ মাফ করতে একটা মুহূর্ত দেরি করব না। কারণ আমার মালিক বড় রহমান, আমার মালিক বড় দয়ালু। আল্লাহ 100টা রহমতের মধ্যে শুধু 99টা রহমত আল্লাহর কাছে রাখছেন, একটা রহমত পৃথিবীর জমিনে দিয়েছেন। দেওয়ার কারণে আজকে মানুষ মানুষের প্রতি এত মহব্বত, সন্তানের প্রতি বাবার মহব্বত, ছেলের প্রতি মায়ের মহব্বত, একটা মানুষ আরেকটা মানুষের প্রতি মহব্বত, একটা প্রাণী আরেকটা প্রাণীর প্রতি মহব্বত, শুধুমাত্র একটা রহমত দেওয়ার কারণে যদি রে মানুষ এমন হয়ে যায়, বাকি 99টা রহমত আমার মালিক আমার মালিকের কাছে রেখে দিয়েছেন, কঠিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দির প্রতি বিকাশ ঘটাবে।
যেটা বলছিলাম যে আমার মালিক এর চাইতে বড় দয়ালু আর কেউ নাই, আমার মালিক সবচাইতে বড় দয়ালু, আমার মালিকের চাইতে বড় দয়ালু আর কেউ নাই। এই জন্য আমার মালিক চায় যে আমার মালিক একটা মানুষকেও জাহান্নামের আগুনে দিবে এমনটা আমার মালিক কোনোদিনও চায় না। এই জন্য দেখা যাবে 99টা রহমত আল্লাহর কাছে রেখে দিয়েছেন। এই 99টা রহমত হাসরের ময়দানে মহান আল্লাহ বান্দা বান্দির প্রতি বিকাশ ঘটাবে। এই জন্য দেখা যাবে রে আল্লাহর গোলাম, হাসরের ময়দানে একজন আল্লাহর গোলামের নেকিবদি ওজন দেওয়া হবে। নেকিবদি ওজন দেওয়ার পর এমনিতেই আল্লাহ ঘোষণা করে দিবেন, শুধুমাত্র একটা নেকি কম হওয়ার কারণে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, যারে যা ইউতালিকু বিআবদি ইলান নার, যারে ফেরেশতারা যা আমার বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যা। এমনিতেই ওই বান্দা ডাক দিয়ে বলবে, মালিক জাহান্নামে যাব গো, কোনো বাধা নাই, তবে শুধুমাত্র একটা সুযোগ দেন, একটা মাত্র সুযোগ দেন আল্লাহ, হাসরের ময়দানে যাব, একটা নেকি শুধু গিয়া দেখে আনতে পারি কিনা। আল্লাহ বলেন, বান্দারে, যারে বান্দা যা, আমি আল্লাহ তোকে সুযোগ দিয়া দিলাম। এবার বান্দা একটা দৌড় দিয়ে হাসরের মাঠে যাবে, হাসরের মাঠে সর্বপ্রথম মায়ের কাছে যাবে, গিয়া বলবে, ও আমার আম্মু, পৃথিবীর জমিনে আপনি আমাকে কত মহব্বত করেছেন, নিজে না খেয়ে আমাকে খাবার পরিবেশন করেছেন। ওগো আম্মু, কত রজনী আমার জন্য আপনি ঘুমাতে পারেন নাই, আমি 10 মাস 10 দিন পর্যন্ত আপনার গর্ভে ধারণ করেছি গো, একটা দিন আপনি আমাকে কষ্ট দেন নাই, আজকে শুধু একটা নেকি দেন, যদি একটা নেকি দেন আল্লাহর তরি জান্নাতে চলে যাব গো, না হয় জাহান্নামে যেতে হবে। এমনিতেই মা ডাক দিয়ে বলবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো ছেলে ছিল না রে, অতএব তোমাকে আমি কোনো নেকি দিতে পারবো না। ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি বলতে বলতে কাঁদতে থাকবে। এবার বলবে এইরকম ভাবে, তুমি আমার কাছ থেকে চলে যাও। সন্তান এবার চলে আসবে আব্বার কাছে, আইসা বলবে, আব্বা জান, ও আমার আব্বা জান, পৃথিবীর জমিনে আমার জন্য কত কিছু করেছেন গো, কোন মানুষ যদি আমাকে একটু পর্যন্ত কষ্ট দিয়েছে আপনি তা পর্যন্ত সহ্য করতে পারেন নাই, সারাটা জীবন আমার জন্য আপনি অনেক কষ্ট করেছেন, আজকে শুধু একটা নেকি দেন, যদি একটা নেকি দেন আল্লাহর তরি জান্নাতে চলে যাব গো আব্বু। এমনিতেই বাবা বলবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো ছেলে ছিল না রে, আমার কোনো ছেলে পৃথিবীর জমিনে ছিল না। ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি বলতে বলতে কাঁদতে থাকবে, এইরকম ভাবে বলবে। এইরকম ভাবে সন্তানটা আব্বার কাছ থেকে ফেরত যখন চলে আসবে, এবার নিজের ভাইয়ের কাছে এসে বলবে, হে আমার মহব্বতের ভাই, শুধুমাত্র একটা নেকি দাও, যদি একটা নেকি দাও আল্লাহর তরি জান্নাতে চলে যাব রে, আর যদি নেকি না দাও জাহান্নামে যেতে হবে রে ভাই। এমনিতেই ভাই একই জবাব দিবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো ভাই ছিল না। ইয়া রব্বি নফসি নফসি বলতে বলতে কাঁদতে থাকবে। এবার আদরের স্ত্রীর কাছে যাবে, গিয়ে বলবে, ও আমার মহব্বতের স্ত্রী, পৃথিবীর জমিনে কত মহব্বত করছ গো, আমি যখন অসুস্থ হয়েছি কত সেবা শুশ্রূষা করেছো, আজকে শুধু একটা নেকি দাও, একটা নেকি দাও, একটা নেকি যদি দাও জান্নাতে চলে যাব, না হয় জাহান্নামে যেতে হবে। এমনিতে স্ত্রী ডাক দিয়ে বলবে, না না, পৃথিবীর জমিনে আমার কোনো স্বামী ছিল না রে, তুমি আমার কাছ থেকে চলে যাও। ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি। কারণ এই হাসরের ময়দানে এমন অবস্থাটা যে হবে সেটা তো আমার মালিক আগেই জানায়া দিয়েছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তো আগেই জানায় দিয়েছেন, হাসরের ময়দানে কেউ কাউকে সাহায্য করবে না রে। সন্তান বাবাকে সাহায্য করবে না, বাবা সন্তানকে সাহায্য করবে না, ভাই ভাইকে সাহায্য করবে না, বন্ধু বন্ধুকে সাহায্য করবে না, মা ছেলেকে সাহায্য করবে না। এক পর্যায়ে ওই লোকটা যখন হাসরের ময়দান থেকে আবার চলে আসবে, পিছন দিক থেকে একজন আল্লাহর গোলাম ডাক দিয়ে বলবে, হে আল্লাহর গোলাম, তুমি কেন হাসরের ময়দানে আসছিলাম, আবার কেন কান্না করতে করতে চলে যাও? এমনিতেই ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, রে ভাই, হাসরের ময়দানে শুধুমাত্র একটা নেকির জন্য এসেছিলাম, কিন্তু আমার কেউ একটা নেকি দেয় নাই রে। আমার সকল আত্মীয় স্বজন আমাকে ওইখান থেকে ফেরত পাঠায়া দিছে, কেউ একটা নেকি দেয় নাই রে ভাই। এমনিতেই ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আমার জীবনে কোনো নেকি নাই, শুধুমাত্র একটা নেকি আছে রে, একটা নেকি দিয়া তো জান্নাতে যেতে পারবো না, অতএব আমার একটা নেকি তোমাকেই হাদিয়া দিয়া দিলাম।
এইরকম ভাবে এবার যখন আল্লাহর বান্দা আল্লাহর কাছে একটা নেকি নিয়ে আসবে, আসার পরে আল্লাহ বলবেন, বান্দারে তুমি কি নেকি পেয়েছো? বলে, হ্যাঁ আল্লাহ, আমি নেকি পাইছি। মানে হ্যাঁ, তোমার মা তোমাকে নেকি দিছে। বলবেন, আরে মালিক, আমার মা আমাকে নেকি দেয় নাই। মনে হ্যাঁ, তোমার বাবা তোমাকে নেকি দিছে রে। বলবে, না মালিক, আমার বাবা আমাকে নেকি দেয় নাই। বুঝতে পেরেছি রে গোলাম, মনে হয় তোমার ভাই তোমাকে নেকি দিছে। বলবে, না মালিক, না না, আমার ভাইও আমাকে নেকি দেয় নাই রে আল্লাহ। মনে হয় তোমার আদরের স্ত্রী তোমাকে নেকি দিছে। বলবে, না রে মালিক, আমার স্ত্রীও নেকি দেয় নাই। তাইলে কে তোমাকে নেকি দিল রে গোলাম? এমনিতেই বলবে, আল্লাহ, হাসরের ময়দান থেকে যখন আমি নৈরাশ হইয়া চলে আসলাম, পিছন দিক দিয়ে একজন আল্লাহর বান্দা আমাকে বলল, তার আমলনামায় শুধুমাত্র একটা নেকি আছে, একটা নেকি দিয়া তো জান্নাতে যেতে পারবে না, এই জন্য তার একটা নেকি আমাকেই হাদিয়া দিয়া দিছে। আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, যা রে ফেরেশতারা যা, আর দেরি করবি না রে ফেরেশতারা, তাড়াতাড়ি করে আমার ওই বান্দাটাকেও নিয়ে আসো। এবার যখন ওই বান্দাটাকেও নিয়ে আসা হবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, যা রে ফেরেশতারা যা, আমার দুনো বান্দাকে এই মুহূর্তে আমি আল্লাহর তরি জান্নাতে পৌঁছায়া দাও। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, বুঝলাম না রে আল্লাহ, প্রথম জন তো তার পরিপূর্ণ নেকি পাওয়ার কারণে জান্নাতি হয়ে গেল, একটা নেকি পাইছে তার ভাইয়ের কাছ থেকে, এই জন্য তার পরিপূর্ণ নেকি জান্নাতি বুঝলাম, কিন্তু দ্বিতীয় আল্লাহর বান্দার তো কোনো নেকি নাই, তাইলে কেমন করে জান্নাতি হয় গো আল্লাহ, বুঝলাম না। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, যেই বান্দা বান্দির কাছে আমি আল্লাহর গুণ থাকবে, আমি আল্লাহর গুণ থাকবে, কারণ আমার ওই বান্দার মধ্যে আমি আল্লাহর গুণ আছে। কারণ কাউকে অনুগ্রহ করা, কারো প্রতি মহব্বত করা, কারো প্রতি দয়া করা, সেটা আমি আল্লাহর গুণ। অতএব যেই বান্দা বান্দির মধ্যে আমি আল্লাহর গুণ থাকবে, এমন বান্দা বান্দিকে আমি আল্লাহ কোনোদিন জাহান্নামে দিতে পারি না। আল্লাহু আকবার বলে মুসলমান।
এবার আল্লাহ তাআলা জানায় দেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার প্রথম বান্দাকে আমি আল্লাহ জান্নাত দিয়েছি, কারণ আমার বান্দার নেকি পরিপূর্ণ হয়ে গেছে। আর দ্বিতীয় বান্দাকে আমি আল্লাহ কেন জান্নাত দিলাম জানোনি? আমার বান্দার মধ্যে আমি আল্লাহর গুণ পেয়েছি রে ফেরেশতারা, অতএব আমার বান্দার মধ্যে আমি আল্লাহর গুণ বিদ্যমান থাকার কারণে আমার দ্বিতীয় বান্দাকেও আমি আল্লাহ জান্নাতি বানায়া দিলাম। এই জন্য বলি রে মুসলমান, আমার মালিকের চাইতে বড় দয়ালু আর কেউ নাই, আমার মালিকের চাইতে বড় মহব্বতকারী আপনাকে আমাকে আর কেউ নাই রে গোলাম। কারণ বান্দা বান্দিকে আমার মালিক বড় মহব্বত করে বানাইছে, জাহান্নামের আগুনে দেওয়ার জন্য নয়। আল্লাহ চায় তার প্রত্যেকটা বান্দা জান্নাতি হোক, কারণ আমার মালিক আপনাকে আমাকে বড় মহব্বত করে বানাইছেন। আমার মালিক বলেন, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবা নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই রে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই, অতএব তোমরাই হলে আমি আল্লাহর আদরের বান্দা আর বান্দি। আরে আমার মহব্বতের বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে বড় মহব্বত করি রে, আসমানের চাইতে বেশি মহব্বত করি, জমিনের চাইতে বেশি মহব্বত করি, পাহাড়ের চাইতে বেশি মহব্বত করি, পর্বতের চাইতে বেশি মহব্বত করি। আসমান জমিন তামাম পৃথিবী লৌহ কলম আরশ কুরসি যা কিছু আছে সব কিছুর চাইতে আমি আল্লাহ তোদেরকেই বেশি মহব্বত করি। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন এই আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি জান্নাত জাহান্নাম তামাম পৃথিবীটাকে আমি আল্লাহ মাত্র 6 দিনে বানাইছি। কিন্তু রে আমার মহব্বতের গোলাম, তোদেরকে আমি আল্লাহ 6 দিনে বানাই নাই, 6 সপ্তাহ বানাই নাই, 6 বছরও বানাই নাই। আমি আল্লাহ তোদেরকে মহব্বত করে রে একটানা 120 বছর সময় নিয়ে বানাইছি।
আমি আল্লাহ কোন বলে আসমান বানাইলাম, কোন বলিয়া জমিন বানাইলাম, কোন বলিয়া ফেরেশতা বানাইলাম, কিন্তু রে আমার মহব্বতের গোলাম, তোদেরকে আমি আল্লাহ কোন বলিয়া বানাই নাই। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজ হাতে বানাইছি। আল্লাহু আকবার। আমার মালিক ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, দুনিয়ার জমিনে যাও, আমি আল্লাহ আদম বানাবো, দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো। এবার জিব্রাইল যখন মাটি নিয়ে আসলেন, ওটা বড় টনটনে এঁটেল মাটি নিয়ে আসলেন। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আসমানকে অর্ডার দাও, আসমান যেন 40 বছর পর্যন্ত ওই মাটির মধ্যে বৃষ্টি বর্ষণ করে। আসমান এবার 40 বছর পর্যন্ত ওই মাটির মধ্যে বৃষ্টি বর্ষণ করার পর মাটিটা হয়ে গেল একেবারে কাদা মাটি, হামা ইম্মাসনুন। কাদা মাটি যখন হয়ে গেল, এই কাদা মাটি দ্বারা আপনি যা ইচ্ছা তা করতে পারবেন। এবার ফেরেশতারাদেরকে আল্লাহ অর্ডার দিলেন, ফেরেশতারা রে, তোমরা এবার ওই কাদা মাটি দিয়ে আমার আদম বানাও, আদমের বডিটা বানাও, টাকচারটা তোমরা তৈরি করো। ফেরেশতারা এবার আদমের টাকচার, আদমের বডিটা তৈরি যখন করেছেন, তৈরি করার পর আল্লাহকে বললেন, মালিক, আদম আলাইহিস সালামের বডি বানাইছি, এবার চেহারাটা বানাবো গো আল্লাহ, কেমন করে বানাবো? আল্লাহ বলেন, ফেরেশতারা রে, সাবধান সাবধান রে ফেরেশতারা, আমার আদমের চেহারার মধ্যে হাত দিবি না রে ফেরেশতারা, কারণ আমার বান্দা বান্দির চেহারার মধ্যে বড় দামি কপাল, ওই কপাল দ্বারা আমার বান্দা বান্দি আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়। অতএব এটা ফেরেশতা দিয়ে বানালে হবে না, এটা কোন বলে বানালে হবে না রে। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজ হাতে বানাবো। এই জন্য আমার মালিকের চাইতে বড় মহব্বত আর বড় দয়ালু আর কেউ নাই। আমার মালিকের কাছে গুনাহ করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, স্ট্যান্ডারবাজি করেছেন, জুয়া খেলেছেন, জিনা করছেন, যত গুনাহ করছো রে মুমিন, কিন্তু একবার যদি আমার মালিকের কাছে অনুতপ্ত হইয়া তাওবার নিয়তে হাত বাড়াইতে পারো। হুজুর বলছে, এটার থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো, আমি যে বলেছি আল্লাহ সুদখোরকে কি পরিমাণের শাস্তি দিব, এই শাস্তির ভয় যদি আপনি আমার ভিতরে থাকে রে মুমিন, তাইলে কোনো মুমিন কোনোদিন সুদ খাইতে পারে না, ঠিক কিনা?
কারণ ইমানদার মুসলমান হইয়া আজকে সুদের ব্যাখ্যা জানলাম, সুদের শাস্তি জানলাম, এইগুলা জানার পরেও যদি তাওবা না করি, আবার যদি সুদ খাই, তাইলে মনে রেখো রে গুলাম, মরতে দেরি হবে রে, ওই কবরটা জাহান্নামের টুকরা হতে দেরি হবে না। কিন্তু তুমি যদি তাওবা করে সুদ আর ঘুষ থেকে যদি ফিরে আসো, আল্লাহর কাছে যদি বলো, মালিক আল্লাহ ভুল করে ফেলছি, আর সুদ খাইব না, আর ঘুষ খাইব না রে আল্লাহ, আর জুয়া খেলবো না, আর স্ট্যান্ডার বাজে করবো না রে আল্লাহ, আর জিনার দ্বারেও কাছে যাব না, ও মালিক আপনি আমাকে মাফ করে দেন। নবীজি বলেন, ওই বান্দা বান্দি আল্লাহর কাছে তওবার নিয়তে অনুতপ্ত হইয়া হাত বাড়াতে দেরি হবে রে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করবে না। শুধু গুনাহ মাফ করবে রে গোলাম তা নয়, আমার আল্লাহর সাথে সাথে গুনাহগারের লিস্টি থেকে আপনার নামটারে মোচন করিয়া সাথে সাথে আমার আল্লাহ বিশ্ববিখ্যাত আল্লাহর অলির লিস্টির নাম উঠাইয়া নিবে। মুসা নবী কয়, মালিক তোমার জমিনের সবচাইতে বড় নাফরমান, সবচাইতে বড় গুনাহগার, সবচাইতে বড় নিকৃষ্ট কোন লোকটা একবার দেখবার চাই গো আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মুসা রে, তাইলে তিন রাস্তার মোড়ে গিয়া দাঁড়াও, দেখবা একটা লোক কুলের মধ্যে বাচ্চা নিয়ে পাহাড়ে যায়, পাহাড়ের মধ্যে বাচ্চা নিয়ে যায়, কুলের মধ্যে বাচ্চা, এ ভাই বসেন, বাচ্চা নিয়ে কুলের মধ্যে বাচ্চা নিয়ে পাহাড়ের দিকে যায়, কুলের মধ্যে বাচ্চা নিয়ে পাহাড়ের দিকে যায়। ওই লোকটাই হলো এই জমানার সবচাইতে বড় নিকৃষ্ট, সবচাইতে বড় পাপিষ্ঠ, সবচাইতে বড় গুনাহগার। এবার মুসা আলাইহিস সালাম সাথে সাথে ওই জায়গায় চলে গেলেন, গিয়া তাকায় দেখে রে ওই লোকটাকে দেখেই আবার আল্লাহর কাছে চলে আসলেন। আইসা ডাক দিয়া বলেন, মালিক এবার আমি দেখতে চাই এই জমিনের সবচাইতে বড় আল্লাহওয়ালা, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় নেককার কোন লোকটা এবার দেখবার চাই গো আল্লাহ। আল্লাহ বলেন, মুসা রে, সকালবেলা যেই জায়গায় গিয়েছ ঠিক একই জায়গায় বিকাল বেলায় যাও, গেলে পরে তুমি দেখবা পাহাড় থেকে একটা লোক নেমে আসতেছে, ওই লোকটাই হলো এই জামানার সবচাইতে বড় আল্লাহওয়ালা, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় নেককার। এবার মুসা আলাইহিস সালাম চলে গেলেন, গিয়া তাকায়া দেখে সকালবেলা যেই লোকটা ওই জমিনের সবচাইতে বড় নিকৃষ্ট হইয়া ওই দিকে গেল, ঠিক একই ব্যক্তি বিকালবেলা ওই জামানার সবচাইতে বড় আল্লাহর ওলি হয়ে ফিরতেছে।
আল্লাহু আকবার বলে মুসলমান। মুসা আলাইহিস সালাম কয়, মালিক বুঝলাম না রে আল্লাহ, সকালবেলা যে লোকটা সবচাইতে বড় নিকৃষ্ট, ওই লোকটা আবার কেমন করে বিকালবেলা আল্লাহর ওলি হয়? আল্লাহ বলেন, মুসা রে তুমি কি জানতে চাও? বলে, হ্যাঁ আল্লাহ আমি জানতে চাই। তাইলে শুনো রে মুসা, আমার ওই বান্দা যখন কুলে বাচ্চাটাকে নিয়া তাওবার নিয়তে পাহাড়ে গেছে রে, পাহাড়ে যাওয়ার পর ওই বাচ্চাটা বলতেছে, আব্বু ওই পাহাড়টা তো অনেক বড় গো, পাহাড়ের চাইতে বড় কিছু আছে নে গো আব্বু? এবার সন্তানকে বাবা বলে, বাবা রে পাহাড়ের চাইতে বড় হলো আল্লাহর জমিন, জমিনের চাইতে বড় কিছু আছে নে গো আব্বু? বলে প্রথম আসমান, এইরকম ভাবে বলতে বলতে সপ্তম আসমান পর্যন্ত চলে গেল। এবার সন্তান ডাক দিয়ে বলতেছে, আব্বু সপ্তম আসমানের চাইতে বড় কিছু আছে নে গো আব্বু? বলে সপ্তম আসমানের চাইতে বড় হলো আল্লাহর আরশ। বলে আল্লাহর আরশের চাইতে বড় কিছু আছে নে গো আব্বু? এবার বাবা ডাক দিয়ে বলে, রে সন্তান, আল্লাহর আরশের চাইতে বড় এই মুহূর্তে তোমার বাবার জীবনের গুনাহ, তোমার বাবার জীবনের গুনাহ এই মুহূর্তে বড় হয়ে গেছে রে সন্তান, সব কিছুর চাইতে তোমার বাবার জীবনের গুনাহ বড় হয়ে গেছে। এবার সন্তান বলে, আব্বু আমার মালিকের কাছে কি আপনার গুনার চাইতে বড় কিছু নাই? কিছু নাই রে আল্লাহ। এবার বাবা ডাক দিয়ে বলে, সন্তান আমার মালিকের কাছে আমার গুনার চাইতে বড় আমার মালিকের রহমতের চাদর। আমার মালিক যদি আমার গুনাহকে রহমতের চাদরের ভিতরে ঢুকায় রে বান্দা, ও সন্তান তোমার বাবার আর কোনো গুনাহ থাকবে না রে সন্তান। অতএব তোমাকে নিয়ে আমি আসছি, আল্লাহর কাছে তওবা করব, তুমি একটু বলবা রে আমিন। এবার বাবা আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমার চাইতে বড় গুনাহগার আসমানের নিচে আর জমিনের উপরে আর কেউ নাই, আর কেউ নাই রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। সাথে সাথে ওই বাচ্চাটা বলতেছে আমিন। আরে মুসা, যখন আমার ওই বান্দার বাচ্চাটা আমিন বলছে, আমি আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে জুস সৃষ্টি হয়ে গেছে রে মুসা, আমি আল্লাহ আর ধরে রাখতে পারি নাই, আমি আল্লাহর সাথে সাথে আমার বান্দাকে মাফ করে দিছি। শুধু মাফ করছি রে মুসা তা নয়, সন্ধ্যার আগে আগেই আমি আল্লাহ আমার বান্দাকে যুগশ্রেষ্ঠ ওলি বানায়া দিছি।
ও মুসলমান, আল্লাহর গোলাম, আমার বন্ধুবর মোহব্বতের ভাই এই হাফেজ মৌলানা গিয়াসউদ্দিন সাদি সাহেব চলে আসছেন। অনেকক্ষণ দীর্ঘ লম্বা আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ। দুইটা সাবজেক্ট নিয়ে আলোচনা করছি, একটা সুদ এবং ঘুষ, এটার থেকে বাঁচার উপায়, এবং সুদ ঘুষ খাওয়ার পর তওবা করলে যে আল্লাহ মাফ করে দিবে, এই দুই আয়াতের তাফসীর শুরু থেকে শেষ পর্যন্ত হয়েছে তো ইনশাআল্লাহ। তো আসেন, আল্লাহর চাইতে বড় দয়ালু আর মেহেরবান কেউ নাই। আমরা যত বড় গুনাহগার হই না কেন, আমার মালিকের রহমত তো এর চাইতে কোটি কোটি গুণ বেশি বড়। অতএব গুনাহ করছেন, রে বান্দা, টেনশনের কোনো কারণ নাই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে না। আমি আল্লাহর কাছে চা, আরে আমি মালিকের কাছে চাইতে দেরি হবে, কারণ আমি মালিক তো প্রতিদিন তোরে দুনিয়ার প্রথমে আসমানে আইসা ডাকি, অথচ তুমি আমি আল্লাহর ডাকে সাড়া দিতে পারি না। মালিক হয়ে যদি আপনাকে আমাকে ডাকে, আর আমি গোলাম হয়ে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি না, আমার চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না। আসুন, আমার নবীজি দৈনিক 100 বার, কোন হাদিস আছে 70 বার আল্লাহর কাছে ইস্তেগফার করতেন। রসুলের কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল না। এরপর নবীজি ইস্তেগফার করছে। আরে আমরা তো গুনাহগার, গুনাহগার হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে তওবা করতে পারবো না কেন? এই জন্য হাত উঠে আমার আল্লাহকে দেখান, দৈনিক 100 বার 70 বার তওবা করতে রাজি আছেন তো? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।